আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশুদের একটি কমন রোগ হাইড্রোকেফালাস নিয়ে। হাইড্রোকেফালাস রোগ কি শিশুদের ব্রেনের ক্ষতি করে কিনা অনেকের প্রশ্ন থাকে, সুতরাং এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। হাইড্রোকেফালাস রোগ সাধারণত মাথায় পানি জমে, পানি চলাচলের পথ বন্ধ হয়ে, পানির শোষণ না হয়ে মাথায় পানি জমতে থাকে, জমে এই রোগের সৃষ্টি হতে পারে। এই রোগ ব্রেনের ক্ষতি করে কিনা, কারণ অনেক বাবা মার বাচ্চাদের যখন হাইড্রোকেফালাস রোগ হয় তারা বলে যে অপারেশন করতে হবে, কয়েকদিন পরে করা যাবে কিনা, কয়েক মাস পরে করা যাবে কিনা, এতে ব্রেনের ক্ষতি হবে কিনা। হাইড্রোকেফালাস মাথায় পানি জমলে অবশ্যই ব্রেনের ক্ষতি হবে। সুতরাং আমরা সাধারণত উপদেশ দিই, বাচ্চার মাথায় যদি পানি জমে এবং হাইড্রোকেফালাস রোগ হয়, যদি অপারেশনের পর্যায়ে থাকে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত। হাইড্রোকেফালাস রোগ কিভাবে ব্রেনের ক্ষতি করে? হাইড্রোকেফালাস রোগ যখন মাথায় পানি জমে, মাথায় স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের কিছু অল্প পরিমাণ পানি থাকে, হাইড্রোকেফালাস রোগে সেই পানির পরিমাণটা অনেক বেশি হয়। যখন মাথায় পানির পরিমাণটা বেশি হয় তখন ব্রেনের উপর এক ধরনের চাপ তৈরি করে। এই ব্রেনের উপর চাপ তৈরি করার ফলে ব্রেনের যে স্বাভাবিক বিকাশ বা স্বাভাবিক বৃদ্ধি সেটা বাধাগ্রস্ত হয়। স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হলে বাচ্চার বুদ্ধিবৃত্তিক বিকাশটা বাধাগ্রস্ত হবে, বাচ্চার সঠিকভাবে বেড়ে মানে বুদ্ধিভিত্তিক বিকাশ হবে না জন্য বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। আরেকটা বিষয়, মাথায় পানি জমতে জমতে পানির পরিমাণ এত বেশি হয়ে যায়, তখন এই পানি মাথার পর এমন প্রেশার তৈরি করে, তখন ব্রেনের কোনো অংশে উত্তেজিত হয়ে খিঁচুনি রোগের তৈরি করতে পারে। সুতরাং মাথায় পানি জমলে হাইড্রোকেফালাস রোগ থেকে খিঁচুনি রোগও হতে পারে। সুতরাং একবার যদি খিঁচুনি হয়, ব্রেনের অনেকগুলো কোষের ধ্বংস হয়ে যায় বা মারা যায়। সুতরাং এতে থেকে ব্রেনের ক্ষতি হতে পারে। তাছাড়া পানির অত্যাধিক চাপে মাথার ভিতরে যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, সংকুচিত হয়ে মাথায় ব্রেনে যথেষ্ট পরিমাণ রক্ত সরবরাহ করতে পারে না। সুতরাং রক্ত সরবরাহ করার যতটুকু রক্ত দরকার সেই রক্তের মধ্যে তো পুষ্টি থাকে, সেই পরিমাণ রক্ত যখন সরবরাহ করতে পারে না, ব্রেনের সঠিক পরিমাণ পুষ্টি পায় না, ব্রেনের ডেভেলপমেন্ট বা ব্রেনের বিকাশও সঠিকভাবে হয়ে ওঠে না। হাইড্রোকেফালাস রোগের আরেকটা যে জিনিস, আমাদের ব্রেনের ছোট বাচ্চাদের ব্রেনের মায়েলিনেশন নামে একটি কথা আছে। ব্রেনের মায়েলিনেশন যত ভালো হবে বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ তত ভালো হবে। সুতরাং মায়েলিনেশনকেও বাধাগ্রস্ত করে হাইড্রোকেফালাস। সুতরাং একটি হাইড্রোকেফালাস রোগ অনেকভাবে আমাদের ব্রেনের ক্ষতি করতে পারে। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত। অনেকে মনে করে এক মাস পরে করাবো, 15 দিন পরে করাবো, 20 দিন পরে করাবো। যত দেরি করবেন বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ বা অন্যান্য সমস্যাগুলো তত বাড়তে পারে। সুতরাং যদি অপারেশনের সিদ্ধান্ত হয়ে যায় যে এই বাচ্চার অপারেশন করতে হবে, সুতরাং অপারেশনের সিদ্ধান্ত হয়ে গেলে কোনোভাবেই কালক্ষেপণ করা উচিত নয়। কারণ এই অপারেশনটা আপনি এক মাস পরে ঠিকই করাবেন, কিন্তু এক মাস আগে করালে যে সুফলটা পাতেন এক মাস পরে করালে সেই সুফলটা পাওয়া যাবে না। সুতরাং আমাদের উদ্দেশ্যই থাকে বাচ্চাকে সুস্থ এবং সুস্থ করা এবং বাচ্চাকে সুন্দর আগামী নিশ্চিত করা। সুতরাং বাচ্চাকে সুস্থ করতে হলে, সঠিকভাবে চিকিৎসা করতে হলে সঠিক সময়ে চিকিৎসা করা উচিত। সুতরাং হাইড্রোকেফালাস রোগ যখনই ধরা পড়বে আপনি, এবং সেটা যদি অপারেশনের প্রয়োজন হয়, দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দেখান। পেডিয়াট্রিক নিউরোসার্জন এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে যত প্রকার চিকিৎসা সেবা আছে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জন সে বিষয়ে সম্যক অবগত এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে এ বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। সুতরাং হাইড্রোকেফালাস রোগে আর দেরি নয়, দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের পরামর্শ নিন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।